করবে, আমি একটু শান্তিতে কাজ করতে পারবো।
হ্যাঁ, এগুলো সব দেখা, ওইখানটা যাবি না।
আর বলিস না, একটা কাজ করতে পারছে না।
Welcome. আর আজকে আমি চলে এসেছি দিদিবাড়ি রাত্রিবেলা। আজকে দিদিবাড়ি রাত্রিবেলা যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। কালকে দিদিবাড়ি
স্টার্ট।
জানো তো
স্টার্ট.
আমরা স্টাডি আছি, আমরা এই যে হাতের কাজ করছি সেটাই আমাদের স্টাডি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি কাকুলি আর কে ফ্যামিলি ব্লগে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে এই যে রাত্রিবেলা চলে এসেছি দিদির বাড়ি। দিদির বাড়ি হচ্ছে কালকে গৃহপ্রবেশের পূজো, তাই আগের দিন রাত্রিবেলা চলে এসেছি। আমি, বোন, বোনজি আর হচ্ছে জেঠির মেয়ে এসেছে, কিন্তু ওরা তিনজন চলে যাবে, আমি একা থাকবো, কারণ পরের দিন সকালবেলা দিদি একা একা পারবে না, তার জন্য দিদির সঙ্গে হাতে হাতে সব গুছিয়ে টুছিয়ে দেবো তাই। আর এদিকে এই যে দিদির বাসন টাসন সব বের করে রেখেছে, বাজার টাজার সব হয়ে গেছে, সেগুলো দেখাচ্ছিলাম। এই যে নতুন নতুন বাসন নিয়ে এসছে, সেগুলো দেখাচ্ছে দিদি।
ভালো আসিস না, আমি একা একা তাহলে কি করে করতাম?
সুন্দর হয়েছে। আমি এখন বাড়ি চলে যাবো।
হ্যাঁ,
নতুন ঘর নতুন জিনিস, ভিডিওতে
আমার ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
নতুন ঘর নতুন জিনিস।
তুই তো এটার উপর না তুই একটা মাটির রিক্সা বানিয়ে নিতে পারিস। ছাদ।
বলেছে। হ্যাঁ।
গুড মর্নিং বন্ধুরা, কালকে রাতে তো ওই যে শুয়েছি তখন হচ্ছে তোমাদের দেখালাম। আর এখন ঘুম থেকে উঠে সব বাসি আসি সব কাজকর্ম সব কমপ্লিট, স্নান হয়ে গেছে দেখে বুঝতেই পারছো। এখন হচ্ছে পুজোর কাজকর্ম করব। তো পুজোর আজকে কি কাজকর্ম করব না করব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, আর দিদিদের গ্রামের পরিবেশ, গ্রামের পরিবেশের একটু ভিউটা তোমাদের আগে দেখ। তো এইখানে এই যে বাসন টাসন ধুয়ে সব রেখেছি, মানে সকালবেলা আবার ধোয়া টোয়া হলো সব বাসনগুলো, যেগুলো আর কি পুজোর কাজে লাগবে সেগুলো। আর এখানে এই যে কলা গাছ টাছ সব কেটে রেখেছি, কলা পাতা কাটা হয়ে গেছে। আর এই যে দিদিদের বারান্দা, আর এই যে দিদিদের ঘর। তো দিদির আগে একটাই ঘর ছিল ছোট্ট, তো এটা বড় করে করা হলো।
যেরকম সামর্থ্য সেরকম অনুযায়ী ঘরটা করা হলো আর কি। তো যাই হোক, এখানে হচ্ছে যে ঠাকুরের সব সরঞ্জাম আছে। তো আমি আর দিদির যা মিলে এখন ঠাকুরের সব কিছু জোগাড় টোগাড় করবো। আর দিদি ওইখানে সকালে টিফিন করতে গেছে, সকালে টিফিন করবে, করে ও স্নান করে তারপরে আবার ঠাকুরের এদিকটায় আসবে। তো এদিকে আমি নারকেল কুড়াচ্ছি, আর এদিকে এই যে মোটামুটি ঠাকুরের সব গুছানো হয়ে গেছে, কিছুটা জোগাড় করা হয়ে গেছে, ফল টলও কিন্তু কাটা হয়ে গেছে, ওই যে ঢাকা রয়েছে কলা পাতা দিয়ে। আর দিদি কিন্তু ঘরে আজকেই ঠাকুর পাতবে, লক্ষ্মীনারায়ণ আর লোকনাথ বাবাও পাতবে, তো যজ্ঞ টজ্ঞ হবে আর কি। তো এখানে এই যে আমি নারকেলটা কুড়াচ্ছি, নারকেলটা কুড়িয়ে সিন্নিটার জন্য রেডি করলেই আর মোটামুটি সব রেডি হয়েই গেছে। আর এই যে জগডুমিরের পাতাগুলো বাছবো আঠাশটা, তাহলেই হয়ে যাবে। আর এদিকে দিদির যা এই যে ময়দা মাখছে, ও হচ্ছে লুচি আর সুজির দায়িত্বটা নিয়েছে, ও লুচি আর সুজিটা করছে। আর আমি এদিকে ফল টল কেটেছি, সব জোগাড়জান্তি করেছি, যতটা পেরেছি সব জোগাড়জান্তি করেছি। আর দিদিও ওইদিকে স্নান টান করে আর কি আসছে। মানে আমরা তিনজন মিলেই আর কি ঠাকুরের কাজ, বাইরের কাজ সব কিছুই আর কি করলাম। এরপরে হচ্ছে আমাদের আবার রান্নার দায়িত্ব আছে, সেখানে আমরা আবার যাব দুজনে মিলে, আমি আর দিদির যা। তো এদিকে ঠাকুরমশাই চলে এসছে। তো আমার সিন্নির কাজটা পুরোপুরি কমপ্লিট হয়নি। আর এই যে দেখতেই পাচ্ছ লুচিটাও হয়ে গেছে, সুজিটাও কিন্তু হয়ে গেছে, শুধু বাকি রয়েছে হচ্ছে আমার এই সিন্নির এই কলাটা দিয়ে টিয়ে সাজানোই বাকি আছে। আর তার মধ্যে ঠাকুরমশাই চলে এসছে। তো ঠাকুরমশাই ঠাকুরমশাইয়ের মতন ওদিকটা গুছাচ্ছে, আর আমি এদিকে সিন্নিটার এটা গুছিয়ে দিলেই ব্যাস গুছানো মোটামুটি কমপ্লিট। তো এই যে দেখতেই পাচ্ছ ঠাকুরমশাইও মোটামুটি সব গুছিয়ে টুছিয়ে নিয়েছে। আর এই যে পুজোতে বসে গেছে এই যে দিদি, জামাইবাবু, দিদির দুই মেয়ে সব বসে গেছে। আর এখন হচ্ছে পুজো শুরু হয়ে গেছে। এখন হচ্ছে ওই যে ঘরের চারপাশ দিয়ে ঘোরার যে নিয়মটা আছে সেটাই আর কি হচ্ছে। তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো এদিকে ঘরের চারপাশ দিয়ে যে ঘোরার নিয়মটা ছিল সেই নিয়মটা হয়ে গেল। আর এদিকে আবার ঠাকুরমশাই যে পুজো করতে বসে গেছে। আর আমরা যাব হচ্ছে রান্নার দিকে। আমি আর দিদির জায়ের ওপরে, মানে আমাদের উপরে দায়িত্ব পড়েছে রান্নার, তো আমরা একটু রান্নার দিকে যাব। আর এদিকে ঠাকুর পুজো হতে থাকুক, আমি শুধু অঞ্জলিটা দেবো, তাই বলেছি যে অঞ্জলিটা হওয়ার সময় আমাকে একটু ডাক দিতে, আমি অঞ্জলিটা এসে দিয়ে যাব। তো এখানে বসলে আবার ওদিকে রান্নাটা দেরি হয়ে যাবে, দুপুরবেলা সব লোকজন যে কজন নেমন্ত্রিত আছে চলে আসবে। তো আজকে মেনু কি কি হবে সেটাও তোমাদের দেখাবো অবশ্যই। তো এদিকে ওই যে লুচি হয়েছে, সুজি হয়েছে, আর ওদিকে হচ্ছে লোকনাথ বাবাকেও সাজিয়ে সুন্দর করে দেওয়া হয়েছে। আর এদিকে এই যে পুজোও কিন্তু শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো চলো কন্টিনিউ তোমরা দেখতে থাকো পুজোটা। আর
এতে গন্ধ পুষ্পে ওম শ্রী সরস্বত্যৈ নমঃ। এসো সগীত স উপকরণ আমার নৈবেদ্যায় নমঃ। ওম শ্রী সরস্বতী দেবী নমঃ। এসো পনার্থে গঙ্গত ওম শ্রী সরস্বতী দেবী নমঃ। এসো ধূপ দীপ শিখায় নমঃ। ওম শ্রী সরস্বতী এসো সগীত স উপকরণ আমার নৈবেদ্যায় নমঃ। ওম শ্রী নমঃ। এসো পনার্থে গঙ্গত নমঃ। ওম শ্রী নমঃ। পালায় নমঃ। এসো ক্ষেত্র পালায় নমঃ। এসো ধূপ দীপ শিখায় নমঃ। ওম ক্ষেত্র পালায় নমঃ। এসো পূর্ণাচন্দ্র ক্ষেত্র পালায় নমঃ। ওম
ওদিকে পুজো হচ্ছে, আর এদিকে এই যে চলে এসেছি আমি আর দিদির যা দুজনে মিলে রান্নার দিকে। তো রান্নাই হচ্ছে হচ্ছে পটল দিয়ে আলু দিয়ে তরকারি, পনির, তারপরে হচ্ছে ডাল আর ভাত, এইসবই আর কি হচ্ছে। বেশি কিছু রান্না হচ্ছে না, আর খুব বেশি লোক আর কি বলেনি, ওই আমরা আমরা রিলেটিভরা, আত্মীয়রা আর ওর বাড়ির শ্বশুরবাড়ির কয়েকজন মিলেই হচ্ছে হচ্ছে সেরকম দেখতেই পাচ্ছ যে আয়োজনটা ঠিক কত দূর কী কীরকম, ছোট্ট করে কোনো রকমই আর কি আয়োজন হচ্ছে। তো দিদি ওদিকে যেহেতু পুজোর ওইদিকে গেছে, তো সেহেতু আমার আর দিদির জায়ের ওপরে রান্নার দায়িত্বটা পড়েছে। তো এদিকে হচ্ছে ঠাকুরমশাই পাঁচালি পড়ছে, তারপরেই হবে হচ্ছে অঞ্জলি। আমি আবার অঞ্জলি দিতে আসবো। তো মাঝে মাঝে এসে আর কি একটু ভিডিও করে নিয়ে যাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো তোমরা দেখতে থাকো।
নমঃ। এসো সগীত সউপকরণ আমার নৈবেদ্যায় নমঃ। ওম শ্রী লোকনাথ দেবতায় নমঃ। এসো পুরাণে কিছু নাহি মতাম্বর, রাম রহিমে কিছু নাহি ভেদাভেদ, ত্রিভুবনে এই দুই জানিবে হবে। এত বলি চতুর্ভুজ হলো যখন হইল অনেক সব প্রশ্নাভিমানী, দেখিতে দেখিতে পুরো ফকির হইল। ব্রাহ্মণ দেখিয়া তাহার দ্বিজ বাণী দ্বিজ বলে, ওহে প্রভু তোমায় যায়।
রান্না হয়ে গেছে?
নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমঃসূচি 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 নমো তদবিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তায় দিবিব চক্ষুরাসদম।
তো আমরা তিনজনই আর কি উপোস করেছিলাম, আর কেউ উপোস করেছিল না। তো আমরা তিনজনই এখন অঞ্জলিটা দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো অঞ্জলি দেওয়া প্রায় শেষ, এটা হচ্ছে লাস্ট বারের মতন মানে আর কি হচ্ছে। তো যাই হোক, আমি কিন্তু রান্নার ওখানে যেহেতু নিরামিষই হচ্ছে, আর আমি হচ্ছে এমনি কুটে বেছে দিয়েছি, কেটে মেটে দিয়েছি, আমি এমনি সেরকম রান্নার দিকে যাইনি বলে তাই আমি হাত পা ধুয়ে গঙ্গার জল ছিটিয়ে কিন্তু আবার এই জামা পরেই আর কি নাইটি পরে আর কি অঞ্জলিটা দিয়ে দিলাম। তো এখানে এই যে দেখতেই পাচ্ছ ডাল হয়ে গেছে, আর ওদিকে হচ্ছে এখন পটল আলু তরকারিটা হবে, তারপরে ভাত হলেই হয়ে যাবে। তো যাই হোক, আমি হচ্ছে সকাল থেকে শাড়ি পরার টাইম পাইনি জানো তো, তাই শাড়িটা পরতে পারিনি, একের পর এক কাজকর্ম করছি। আর এদিকে আমার দিদি, তারপরে এই যে জেঠির মেয়ে, তারপরে হচ্ছে এই যে বৌদি টৌদি সবাই আর কি চলে এসছে, যারা যারা আসবে আর কি। আর এই যে এদিকে রান্না হচ্ছে। আর আমি সকাল থেকে আর কি শাড়িটা পরতেই পারিনি, শাড়ি পরার টাইমই পাইনি, তার জন্য আর নাইটি পরেই আর কি সময়টা কেটে গেল আর কি, আর শাড়িটা পরতেই পারলাম না। তো যাই হোক, আর এদিকে যে যজ্ঞটা হচ্ছে, তো দেখতেই পাচ্ছ এখন যজ্ঞ শুরু হয়ে গেছে। তো আমি আবার টুক করে চলে আসলাম একটু ভিডিও ক্লিপ নিতে, যেহেতু যজ্ঞ হচ্ছে, তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে আবার একটু শেয়ার করে দিই। তো ওইদিকে আমাদের পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে এই যে খাবার দাবার সবাইকে আর কি দেওয়া শুরু হয়ে গেছে, দুপুরের খাবার দাবার। তো খাবারের দায়িত্বটাও আর কি আমাদের দুজনেরই ছিল, আমার আর দিদির জায়ের ওপরেই ছিল। তো এখানে এই যে সবাই খেতে বসেছে, আগে বাচ্চারা খাচ্ছে, তারপরে আর কি বড়রা সবাই খাবে। তো যতটুকু পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর পরপর আরও ভিডিও আসছে। আমি কদিন ধরে এই সব কাজের জন্য একটু ব্যস্ত ছিলাম, দিদিবাড়ি অনুষ্ঠান, তারপরে আরেকটা অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠানের ভিডিওটাও আসবে। এইসব কারণেই আর কি আমি ভিডিওটা দিতে পারিনি, মানে এডিট করে উঠতে পারিনি।
আর এই যে এখন রেডি হয়ে গেছি বিকালবেলা। বিকালবেলা রেডি হয়ে মানে সবার খাওয়া দাওয়া দুপুরবেলা হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে তারপরে গা ধুয়েছি, মানে বাসন টাসন সব মেজে টেজে গাটা ধুয়ে তারপরে আর কি এই যে মাঠে এসেছি একটু ভিডিও করব। আর ওদিকে হচ্ছে কিন্তু প্রসাদ দেওয়া হচ্ছে সবাইকে, মানে সিন্নি প্রসাদ আর কি সবাইকে দেওয়া হচ্ছে। পাড়ার লোক টোক সবাই এসছে, সবাইকে সিন্নি প্রসাদ দেওয়া হচ্ছে। ওদের বললাম তোরা প্রসাদ দে, আমি একটু ভিডিও করে আসি। তো যাই হোক, খুব বেশি তোমাদের সঙ্গে বড় বড় করলাম না ভিডিওটা, যেটুকুনি পারলাম সেটুকুনি শেয়ার করলাম। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতন টাটা বন্ধুরা।
আছে, মা আছে, সবাই আছি, কয়েকজন আছি। আর যারা যারা এসেছিলো তারা মোটামুটি সবাই চলে গেছে খাওয়া দাওয়া করে। আর হচ্ছে রাত্রিবেলা আমার বর আসবে, তারপরে দেখি আমি যদি বাড়িতে যাই তাহলে জানাবো, কালকে যদি যাই সেটাও জানতে পারবে। এই যে বোন এখন ফুল দিয়ে দিচ্ছে। হুম, যাই হোক, আমি কটা রিলস বানাবো। আর এখন প্রসাদ দেওয়া হচ্ছে, মানে সিন্নি মিন্নি মেখেছে ওগুলোই আর কি সবাইকে প্রসাদ দিচ্ছে, পাড়ার সবাইকে প্রসাদ দিচ্ছে।
সিন্নি আবার মিন্নি কি?
ওই তো ঠাকুরের প্রসাদ সিন্নি মেখেছে, এখন সবাইকে দিচ্ছে। আর আমি এখানে রিলস করতে আসলাম আর একটু হাওয়া খেতে আসলাম। বিশাল হাওয়া, বিশাল হাওয়া, বিশাল বিশাল হাওয়া। এই দেখো গাছ। এ ভাই চলে গেছে।